হলিউড অভিনেতা জেমস রেনসন আর নেই। The war O it chapter 2 খ্যাত এই অভিনেতা গত ১৯ ডিসেম্বর আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৪৬ বছর। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী গলায় ফাঁস লেগে মৃত্যু হয়েছে জেমসের। তার বাড়ি থেকেই পুলিশে ফোন করা হয়। পরে ঘটনাস্থলে গিয়ে পুলিশ তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করে। প্রাথমিক তদন্তে খুনের ষড়যন্ত্র বা অস্বাভাবিকতার প্রমাণ মেলেনি বলে জানিয়েছে পুলিশ। অভিনেতার মৃত্যুর পরেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে তার স্ত্রী জেমি ম্যাকফির একটি পুরনো পোস্ট। ২৭ বছর বয়সে তার হেরোইন আসক্তি প্রকাশ্যে আসে। সে সময় মাদকাসক্তির কারণে প্রায় $৩০,০০০ দেনা জমে গিয়েছিল তার। পরে ধীরে ধীরে সেই আসক্তি কাটিয়ে ওঠার চেষ্টা করেন তিনি। সাম্প্রতিক সময়ে জেমস মানসিক অবসাদে ভুগছিলেন কিনা সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য মেলেনি।